নাম ইন্দ্রজিৎ দা, পদবী কর্মকার। সংসার ছিল, সন্তান ছিল, স্ত্রী ছিল। হঠাৎ করেই নেমে আসে তার জীবনে একটা কালো অধ্যায়। উনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে একেবারেই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ে। সংসার জীবনে এসে নেমে আসে হতাশার একটা কালো মেঘ। অভাবের তাড়নায় স্ত্রী তার বাবার বাড়ি থাকতে হয়, একাকিত্ব হয়ে যায় দাদা। দাদার এই করুণ জীবন, একাই হাত পুড়িয়ে রান্না করে তাকে খেতে হয়। কাজ করার মতো কোনো উপায় তার নেই। তারপরেও পেট চালানোর তাগিদে কোনো রকমে হামার পিটিয়ে জীবন জীবিকা নির্ভর করার জন্য ওই হাতুড় পিটিয়েই তার সারাদিন কর্ম করতে হয়। চলুন আমরা তার মুখের কথাই শুনি।
চলে আসলাম আপনার কাছে।
হুম।
তো কি অবস্থা আমাদের বলেন, যে কি হালে আছেন?
তো দেখতে তো পাচ্ছি সবই কিছু, আবার কি দেখাবো? এখন মুখে বলতে হলে বহুত কথা।
একটু বলেন, আপনার সাথে একটু কথা বলি যে কি হালে আছেন, কোনভাবে এখন চলছে। এই যে শারদীয়া দুর্গাপূজা চলে আসেনি, তো দুর্গাপূজা এসে দুর্গাপূজায় কি কেনাকাটা হয়েছে?
থাকার মতো পরিবেশ নেই। দুর্গাপূজা করি না অন্তত বোধ হয় 10 বছর। আমি আজকে তো না, 10 বছর বিছনায় পড়ে, 10টা বছর বিছনায় পড়ে, আজ এই বছরের তো হাঁটতে
মানে কখন পূজা আসছে কখন পূজা যাচ্ছে এটাও আপনার।
না না না, কিচ্ছু বুঝতে পারিনি। শুধু পূজা বলে না, প্রত্যেকটা জিনিসই আমার নষ্ট।
প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, ইন্দ্রজিৎ দার যে গল্পটা, যে 10টি বছর ধরে কখন পূজা আসছে কখন পূজা যাচ্ছে তার জীবন থেকে, পূজার উদযাপন, পূজার আনন্দ, পূজার ঘন মুহূর্ত কিছুই তার বোধগম্য নয়। আমাদের প্রবাসী এক ভাই, এই গ্রামেরই কৃতি সন্তান, এই ধোপাবিলা গ্রামের। আমরা যে এর আগে ভিডিওতে বলেছি যে এটা হচ্ছে ঝিনাইদহ জেলার সদর থানার 5 নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়ন। এই কুমড়োবাড়িয়া ইউনিয়নে আমরা ইন্দ্রজিৎ দার করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আজকে এই সাইফুল ইসলাম ভাই, এই গ্রামের কৃতি সন্তান সাইফুল ইসলাম, প্রবাসী সাইফুল ইসলাম ভাই আমাদেরকে 1000 টাকা দাদার জন্য দিয়েছেন। আমরা সেই টাকাটা দিয়ে যাই দাদার কিছু হলেও যতটুকু। দাদা, এই যে এই 1000 টাকা আপনি রাখেন, সাইফুল ভাই, প্রবাসী যে সাইফুল ভাই, এই ধুপাবিলেরই কৃতি সন্তান, সে আপনার দিয়েছে, কি আপনি খুশি?
আমার এখন 5 টাকা পেলেও খুশি, এতে হাতের টাকা 5 টাকা পেলেও খুশি আমি।
তাহলে সাইফুল ভাইয়ের জন্য অন্তর খুলে একটু আশীর্বাদ করবেন।
আর সাইফুলের সাথে যে সম্পর্ক, এই জিনিসটা তুই জানিস না তো।
আপনার জন্য আবারও আমরা যদি কোনো সহৃদয়বান মানুষ যেন এই ভিডিওর দিকে আপনার প্রতি আবার সমতি হয়, একটু দয়া হয়, তাহলে আপনার জন্য আবার যেন আমরা ছুটে আসতে পারি আপনার কিছু অনুদান নিয়ে। হ্যাঁ হ্যাঁ, সেই আশা প্রত্যাশা।
সব ঠিক আছে।
দেখুন কত কষ্টের ভিতর দিয়ে, কত কষ্টের ভিতর দিয়ে সে যে মুখে একটু হাসি ফোটাতে পেরেছি আজকে আপনাদের দেখালাম যে ইন্দ্রজিৎ দার এই হাসিটা। আপনারা দেখুন ইন্দ্রজিৎ দার জীবন কাহিনী। আমরা ইন্দ্রজিৎ দার গ্রামের যে মানুষ যেনারা এনার সাথেই বসবাস করেন, আমরা তাদের সাক্ষাৎকার নিচ্ছি। আপনি বলুন ইন্দ্রজিৎ সম্পর্কে একটু বলুন আমাদের মাঝে।
ইন্দ্র দাদা খুব অসহায় মানুষ, তার কারণ তার এই জায়গার থেকে তার বাড়ি পর্যন্ত পানি। আগে টুকটাক করে কামারের কাজ করে উনি, কোনো রকম কাজ করে ওনার ভাড়াটে সহজে সহজে করে ঝাড় মার কাটিয়ে যায়, সেই বেচাকেনা এরা খেত। আজ 3টে মাস তার ঘরে ধরেন পানি, সে খাওয়ার কিছু নেই। মাঝে সাঝে আমি গরিব মানুষ, আমিও দোকানদারি করে খাই। তার সকাল সন্ধ্যে যখন যা দরকার হয়, আমি বলেছি যে তোমার দরকার হলে তুমি আমার কাছে আসবা, আমি যতটুকু পারি ততটুকু আমি সাহায্য করবো। তার বিস্কুট চা বাজারঘাট পর্যন্ত মাছ টাছ হাবি জাবি যা লাগে আমি তার কিনে খাওয়াই।
ধন্যবাদ দাদা। আপনি একটু বলেন তো যে
আমি বলছি কি যে ইন্দ্রজিৎ তো খুবই গরিব, অসহায়, তার কেউই নাই। তার যে ওয়াইফ ছিল সেও এখন নাই, নাই বললেই চলে। এখন এই আমাদের গ্রামে চলে সবাই, আমরা একটু যতটুকু পারি সহযোগিতা করি এইভাবে। এখন আপনারা যদি কিছু পারেন তার একটু দেখবেন।
যেটা এই গ্রামের যে তার পাশের যে মানুষগুলো তার সাথে মানে রাত পোয়ালে যাদের সাথে দেখা হয় তিনারা এই স্টেটমেন্ট দিল। আপনারা দেখতে পারলেন যে কত করুণ জীবন, কত কষ্টের জীবন এই ইন্দ্রজিৎ দা করে চলেছে। তো আপনারা এই অসহায় মানুষটির পাশে আবারও আমরা বলছি উদাত্ত আহ্বান যে আপনারা এই করুণ জীবন যিনি করে চলেছেন এনারকে সাহায্যের হাত বাড়াবেন এনার দিকে, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।